দয়াল শ্রী গুরু কুমার গোস্বামী প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কো। রাধে কৃষ্ণ বল প্রভু নিতাই চল। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। সুধী ভক্ত সজ্জন, আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আমরা আজকে গুরুভক্তি তত্ত্বসুধা থেকে, গুরুভক্তি তত্ত্বসুধা থেকে মাতৃজঠরে প্রভুর সাথে কি কথোপকথন হয়েছে এবং প্রভুকে কি বলছি। এই জাগতিক জগতে আসলে আমরা আসতে চাই নাই, কিন্তু প্রভু বলছে যে না, এই মাতৃজঠরে তুমি অনেক দুঃখ কষ্ট পাও, মাতৃবাস ছেড়ে তুমি জম্বুদ্বীপে যাও। তখন আমরা প্রভুর স্থান থেকে এই জাগতিক জগৎ স্বীকার করে আসছি। আজকে দেখেন, সবচেয়ে দুঃখের বিষয় এটাই, কোনো জীবকে, কোনো ভক্তকে যদি এই বিষয়ে জানানো হয় যে দাদা, আপনি, আমি, আমরা এই জাগতিক জগতে যত জীব আছি, সকলেই কিন্তু মাতৃজঠরে সপ্তম মাসে প্রভুর কাছে দীক্ষিত হয়ে এবং প্রভুর কাছে নিজের আত্মপ্রকাশ করেছি। দিব্য জ্ঞানে নিজেকে জেনে নিজে কতবার 84 লক্ষ যোনি ভ্রমণ করে যে এই জাগতিক জগতে আসছি আর গেছি, এই সম্বন্ধে জন্ম বৃত্তান্ত মনে পড়ছে এবং প্রভুর কাছে সব খুলে বলছি। এই জাগতিক জগতে আসতে চাই নাই, কিন্তু প্রভু পাঠালেন। কিন্তু প্রভু কি করে পাঠালেন? প্রভুর কাছে আমরা বলছি, আমরা কোনো দাদারে যদি বলি যে দাদা, আমি আপনি সবাই, আমরা জাগতিক জগতে সবাই প্রভুর কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে আসছিলাম যে তাকে ভজন করব, তাকে পূজন করব। কিন্তু এখন এরকমই হয়েছে আমাদের মায়ার জগতে এসে মায়ায় আমরা এরকমভাবে আবদ্ধ হয়েছি, কাউকে যদি সেই বিষয়ে জানানো হয় বিশ্বাস করতে চায় না। কিন্তু প্রভুকে ভজন করব, পরে করব। আবার কিছু কিছু লোক এরকমও আছে, যে সমাজ, পরিবার, তাদের কারণে নিজে সঠিক তত্ত্ব জেনে বুঝে তারপরও ধর্ম পালন করতে পারে না। ধর্ম কি তা জানে, ভজন কাকে করতে হইব জানে, তবুও ধর্মের মধ্যে আসতে পারে না। সকল শ্রোতা ভক্তগণকে আমি একটাই নিবেদন করি, যাদেরই ছেলে হোক, মেয়ে হোক, যেই আছে, সঠিক তত্ত্বের দিশায়, সঠিক ভজনের দিশায় এগিয়ে দেন। তাদেরকে আপনারা বিতাড়িত করেন না। আপনারা একটা জিনিস দেখেন, সত্যযুগে প্রহ্লাদ, হিরণ্যকশিপুর পিতা দৈত্য, হিরণ্যকশিপুর দৈত্য ছিলেন, কিন্তু হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদ হরিভক্ত। তাহাকে কি পর্যন্ত অত্যাচার করছেন, কি পর্যন্ত টর্চারিং করছেন, তা আপনারা সকলেই জানেন। শ্রীমদ্ ভাগবতে প্রহ্লাদ চরিত্রে সুন্দরভাবে ব্যক্ত করা আছে। কিন্তু প্রহ্লাদকে এত অত্যাচার করার পরও প্রহ্লাদকে কিন্তু নিধন করতে তিনি পারলেন না। হরি তাকে সদা সর্বদা রক্ষণ করছেন। তদ্রূপ আমরা কিন্তু এখন অনেক ভাগ্যবান, কারণ কলিহত জীব যদি সাধন ভজনের দিকে এগিয়ে যায়, মা বাবা আরো তাদেরকে এগিয়ে দেয়, বাবা নাম করো, পাঠ করো, প্রভুর সম্বন্ধে জানো। এই জাগতিক জগতে মায়ায় মোহিত হয়ে কোনো কিছুই লাভ করতে পারবা না। কারণ মাতা পিতা এতটুকু জানেন যে ছেলে প্রভুর প্রতি ভক্তি আছে, তারা মা বাবাকে অনাদর করে না, মা বাবারও সেবা যত্ন করে। তাইলে মা বাবা যথার্থ গুরু হয়ে কি উপদেশ দিবে? প্রভুর দিকে এগিয়ে যাও বাবা, প্রভুর কর্ম করো। এজন্যে সকলের শ্রীপাদ পদ্মে এটাই নিবেদন, কোনো সন্তান যদি শাস্ত্রগ্রন্থ দেখে সঠিক ভজন এবং সঠিক গুরু চিনে, তাদেরকে কেউ বাধা বিঘ্ন করবেন না, কারণ এটা যথার্থ মাতা পিতা নয় এবং এটা যথার্থ গুরুর কর্ম নয়। কারণ শাস্ত্রে বলছে, যদি মাতা পিতা বিষ্ণু ভক্তির থেকে বিরোধিতা করে, সে সঠিক মাতা পিতা নয়। তাহার সন্তান যদি তাহার আদেশ লঙ্ঘন করে প্রভুর পথে যায়, তাইলে সেই সন্তানের কোনো অপরাধও হয় না। তদ্রূপ এবং গুরুও যথার্থ শাস্ত্রতত্ত্ব দ্রষ্টা যদি গুরুও না হন, সেই গুরুকে ত্যাগ করার বিধানও শাস্ত্রমতে আছে।
লোভী গুরু কামী গুরু না ভজিও ভাই, এসব ছাড়িয়া ভজ বৈষ্ণব গোসাই। তাইলে আজকে আমরা সেই বৈষ্ণব গোসাই সম্বন্ধেই জানবো। বৈষ্ণব গোসাই তিনি কি রূপে আমাদের মাঝে আসছেন এবং আমাদেরকে যে মাতৃ জঠরে সপ্তম মাসে তিনি কৃপা করলেন। এবং এখানে দেখেন, প্রথম মাসে কি কি হয় জীব, দ্বিতীয় মাসে কি হয়, তৃতীয় মাসেতে কি হয়, চতুর্থ মাসে কি হয়, সকল বর্ণনা দিয়ে তখন সপ্তম মাসে বলছে, সপ্তম মাসেতে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরু দয়াময়। কইছে, সপ্তম মাসেতে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরু দয়াময়। চৈতন্য করাইতে জীবকে সাক্ষাৎ হইল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করাইল। তাইলে আমরা মাতৃজঠরে তো মহামন্ত্র দিয়ে শুধিয়ে দিচ্ছেন প্রভু, আমাদেরকে কৃপা করছেন। কিন্তু পরে আপনারা দেখবেন, সেই কৃপাটাই আবার প্রভু বলছে, আমি সাধুরূপ ধরি, সদাই জম্বুদ্বীপে ঘুরি, যেদিন পাইবে ওই সাধুর দর্শন, জিজ্ঞাসিও সংবাদ আমার, যে তোমার আমার দেহতত্ত্বের কথা বলিতে পারে, তুমি গুরু স্বীকার করো সেই সাধুকে। তাইলে আমরা এতটুকু বুঝতে পারি, আমরা এতটুকু জানতে পারি যে সেই সাধুটা কে। আঙ্গুল দিয়ে তিনি ইঙ্গিত করলেন যে আমি সাধুরূপ ধরি, তিনি স্বয়ং সাধুরূপে এই জাগতিক জগতে বিচরণ করেন। যেদিন তাহার দর্শন পাব, মাতৃজঠরে তিনি আমাদের সাথে যা বলছেন, এই তথ্য যে বলতে পারবে, তুমি গুরু স্বীকার করো সেই সাধু, আর কাউকে না। আমরা তো এখন একটু শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারলে, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে পারলে, চৈতন্য চরিতামৃত পাঠ করতে পারলে, চৈতন্য ভাগবত পাঠ করতে পারলে আমরা যারে তারে গুরু স্বীকার করিলাম না। প্রভু কিন্তু সেই সিদ্ধান্ত দেন নাই। তো যারাই গুরু হবেন, এই আত্মতত্ত্ব সম্বন্ধে জানবেন এবং আপনি নিজে চৈতন্যের দাস হইয়া অন্যকে চৈতন্য ভজন করার উপদেশ দান করবেন, তাহাতে কিন্তু অপরাধ হবে না। কারণ চৈতন্য গ্রন্থের ষষ্ঠম অধ্যায় স্পষ্টভাবে লেখা আছে, এক কৃষ্ণ সর্বসেব্য জগত ঈশ্বর, আর যত দেখো তার সেবক অনুচর। তাইলে একমাত্র ঈশ্বর এবং কে তিনি? স্বয়ং কৃষ্ণ।
সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য ঈশ্বর, আবার কলির ঈশ্বর চৈতন্য। কলির ঈশ্বরটা হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। অতএব আর সব তার কিঙ্কর। তাইলে আমরা পূর্বে কার কিঙ্কর ছিলাম? ভগবান শ্রীকৃষ্ণ। এবার কলিতে চৈতন্যের। কইছে, কেহ মানে কেহ মানে না, সব তার দাস। যে না মানে চৈতন্য, সেই পাপে তার নাশ। চৈতন্যের দাস মুই চৈতন্যের দাস, চৈতন্যের দাস মুই তার দাসেরও দাস। দেখেন, এই কথা বলার অর্থ একটি, যে আমরা যে গুরুটা ধরব, সেই গুরু যদি চৈতন্য ভজন না করে, চৈতন্যের চরণ বন্দনা না করে, তাহলে সেই গুরুত্বে নাম নিলে আমাদের আত্মমুক্তি হবে, আর গুরুর হবে না, হবে না তো। চৈতন্যের দাস মুই চৈতন্যের দাস, চৈতন্যের দাস মুই তার দাসেরও দাস। যিনি চৈতন্য ভজন করেন, তার থেকে কৃপা নিল আত্মমুক্তি হবে। এই জন্য সকলের চরণে এটাই নিবেদন, আপনারা আত্মতত্ত্ব সম্বন্ধে এবং প্রভুর কাছে কি কথা দিয়ে আসছেন, প্রভু আপনাকে কি কথা বলে দিছে, সেই তত্ত্বগুলি বিচার বিবেচনা করে তারপরে দীক্ষা শিক্ষা নেবেন, নাইলে কোনো জীবের আত্মমুক্তি হবে না। এই জন্যে বলি দাদা, আজকে নতুন বছর, পয়লা বৈশাখ 2 দিন আগে গেছে। নতুন বছরে নতুন কিছু জানানোর জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসলে বিভিন্ন দেশে আপনাদেরকে যখন পাঠে নেওয়া হয়, তখন আমাদেরকে 2 ঘন্টা সময় দেয়, কিন্তু চার বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ, 21টা উপনিষদ, এত শাস্ত্র গ্রন্থের কোন থেকে কোন রস দেওয়া যায়, এত অল্প সময়ের মধ্যে এত রস দেওয়া যায় না। তার জন্যে আমরা কি করছি, আজকে যেহেতু এই পৃথিবীতে যারাই এই সুযোগ সুবিধা করে দিচ্ছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। প্রভুর সম্বন্ধে যাতে সকলকে জানাতে পারি, এই উদ্দেশ্যে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দয়া করে কৃপা করবেন, যাতে প্রভুর সম্বন্ধে, সব প্রভুর সম্বন্ধে এবং প্রভুকে পাওয়ার জন্য যা কিছু দরকার আমি যাতে সেইটাই ব্যক্ত করতে পারি, আর কিছু যাতে না হয়, আমার দ্বারা যাতে কোনো জীবের অকল্যাণ না হয়, এটি আপনাদের শ্রীচরণে কামনা করছি। এবং যাতে আমার কোনো অহংকার না জন্মায়, যাতে আপনাদের চরণের ধূলিকণার মতো এই অধমের মন থাকে, সেটাই আমার কামনা। এবং ভিডিওগুলা ছোট ছোট করে দেব, 1, 2, 3 এভাবে করে করে অনেক হবে। আপনারা আশা করি সকলগুলি দেখবেন। সকলগুলি দেখলে তখন মূল তত্ত্ব সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। জয় নিতাই, জয় গৌর।